হ্যালো, হ্যাঁ বল, কি করছিস? শুয়ে আছি। দুপুরে খেয়েছিস? না। কেন? টাকা নেই কাছে, না মেসে খাবার নেই? বিকাল হয়ে গেছে, এখনো খাসনি? তাড়াতাড়ি বাইরে আয়। ছেলেটির নাম শুভ আর মেয়েটির নাম নীলা। শুভ জানে না সুনামি বয়ে যাবে, তাই আসছি বলি রেডি হয়ে বাইরে চলে এলো। একটু পরই দেখলো নীলা প্রাইভেট কারে করে চলে এলো। তারপর শুভকে গাড়িতে তুলে রেস্টুরেন্টে নিয়ে গেল। শুভ এক মনে খাচ্ছে আর নীলা মনোযোগ দিয়ে শুভর খাওয়া দেখছে। হঠাৎ নীলা বলে উঠল, এভাবে আর কতদিন? কি কতদিন? কি কতদিন বুঝছিস না? আমার টাকায় আর কতদিন এভাবে চলবি বল? আমার একমাত্র বউয়ের বাপের টাকায় খাবো, তো এতে কিপটামির কি আছে? এই কথা বলেই শুভ আবার খাওয়ায় মন দিল আর নীলা রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। খাওয়া শেষ হলে নীলা বিলটা দিয়ে শুভকে নিয়ে লেকের পাড়ে চলে গেল। চুপচাপ বসে আছে দুজনে। নীলা আবার বলল, শুভ, এভাবে আর কতদিন চলবে বল? অন্তত কিছু একটা তো কর। যেদিন আমি থাকবো না কিভাবে চলবি তুই? শুভ এই কথাটা বেশ হালকাভাবেই নিল আর মজা করে বলল, তোর মতো একটা লক্ষ্মী বউ থাকতে কি অন্য কিছু করতে লাগে? আর তোর বাবার অনেক টাকা, এগুলো খেয়েই তো দুজনে শেষ করতে পারবো না। নীলা বলল, বই গেছে তোর মতন ছেলের বউ হতে। দেখ শুভ, এসব কথা না বলে একটা চাকরির ব্যবস্থা কর, না হলে অন্তত কয়েকটা টিউশনই তো কর। এভাবে আমার ভয় করে, আমি না থাকলে তোর কি হবে বল? শুভ নীলার সামনে কিছু প্রকাশ না করেই বলল, দেখ, এসব চাকরি বাকরি আর টিউশনি কোনোটাই আমার দ্বারা হবে না, এমনই ভালো আছি, পরে বুঝবি এর মজা। কথাটি বলেই রেগে নীলা উঠে চলে গেল আর শুভ পিছু নিল ওর। শুভ নীলাকে চেঁচিয়ে বলল, এই চলে যাবি যা, আমার যাওয়ার ভাড়াটা তো দে। দিতে পারবো না, পারলে হেঁটে যা। ওকে গেলাম। কথাটি বলেই শুভ হাঁটা শুরু করে দিল আর নীলা গাড়িতে উঠে যায়। কিছুক্ষণ পর নীলার গাড়ি শুভর কাছে এসে কাঁচটা নামিয়ে 1000 টাকা একটা নোট শুভকে দিয়ে বলল, লিখে রাখিস, শোধ করে দিস।
গাড়িটা চলে গেল আর শুভ দাঁড়িয়ে মুচকি হাসি হাসছে। এই 4টা বছর শুধু এই নিয়ে 1,25,470 টাকা নিয়েছে। নোটটা না ভাঙিয়ে হাঁটতে হাঁটতেই শুভ মেসে চলে গেল। এবার এদের পরিচয়টা না দিলেই নয়। হ্যাঁ, নীলাদ্রি বড়লোক বাবার একমাত্র মেয়ে, ডাকনাম নীলা। তবে বড়লোক হলেও ওর মতো মেয়ে হয় না, রাগী হলেও মনটা খুব নরম। আর শুভ গ্রামের ছেলে, পরিবার বলতে শুভ নিজেই, মা বাবা সবাই ও দূর আকাশে থাকে। অনেক কষ্ট করে ভার্সিটি পর্যন্ত এসেছে। পরিচয় বলতে এতটুকুই। ভার্সিটিতে শুভ একদম বেখাইলি ভাবে চলতো, একদম উদাসীন। আর এই উদাসীন ছেলেটাকে দেখে নীলার রাগ হতো যে ছেলেটা এমন কেন। তাই শুভর সাথে বন্ধুত্ব করে নীলা এরপর থেকেই শুভর দায়িত্ব নিতে শুরু করে। শুভ এতটাই উদাসীন যে না খেয়ে থাকবে তবুও কিছু বলবে না। তবে নীলা খুব ভালো, তাই তো শুভ যখন যা লাগে তাই দেয়। আর একসাথে থাকা চলা এটা তো কমন। এই 4টা বছর ধরে শুভর জ্বালাতে নীলা একদম পাগল প্রায়। তবুও কেন জানি না শুভকে কিছু বলতে পারে না। ছেলেটা অনাথ তো, তাই ওর হাসি দেখলেই নীলার সব রাগ চলে যায়। অপরদিকে শুভ নিজেকে নিজে যতটা না কেয়ার করে তার চেয়েও বেশি নীলা কেয়ার করে। তাই তো নীলাকে খুব ভালোবেসে ফেলেছে শুভ। অনেক আগে শুভ বারবারই নীলাকে বলে যে ভালোবাসি, তবে নীলা মজা ভেবে উড়িয়ে দেয়। এইভাবে এক এক করে দিন চলে যাচ্ছে। শুভ চায় চাকরি করতে, তারপর নীলাকে নিজের বউ করে নিতে। তবে আজকালকার দিনে চাকরি পাওয়াটা এতটাও সহজ নয়। অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছে, তবে আজকাল টাকা ছাড়া কিছু হয় না, তাই তো চাকরিটা আর করা হয়নি। চাকরি না হলেও শুভ চুপি চুপি সেই প্রথম থেকে রাতে দুটো টিউশনি পড়ায়, যা নীলা জানে না। শুভর ইচ্ছা টিউশনি জমানো টাকা দিয়ে বিয়ের পর নীলাকে অনেক বড় একটা গিফট দেবে। শুভ অনেক স্বপ্ন দেখছে নীলাকে নিয়ে। একদিন বিকেলে মেসে বসে আছে শুভ, ঠিক তখনই নীলার ফোন বেজে উঠল। হ্যাঁ বউ বল। দেখ শুভ, সব সময় মজা আমার ভালো লাগে না। মজা না, আমি সত্য তোকে বউ করে নেব রে। নীলা একটু থেমে বলল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আজ আংটি পরাতে আসবে, রাতে বাসায় আসিস।
আর হ্যাঁ, আসার সময় কিছুদিন আগে যে শার্টটা দিয়েছিলাম ওটা পরে আসিস। নীলার মুখে আংটি পরানোর কথা শুনেই বুকটা কেমন যেন করে উঠল শুভর। শুভ ভাবে, এটা কি করে হয়? আমি যে নীলাকে খুব ভালোবাসি, সেই নীলাকে শুধু আমার বউ হলেই মানায়। না না না, এটা হতে পারে না। রাতে শুভ নীলাদের বাসায় আসে। এসেই দেখে অনেক গেস্ট বসে আছে। এর আগেও শুভ এসেছে এ বাড়িতে। শুভকে দেখেই নীলা একটু মুচকি হাসি দেয়, তবে শুভর ভেতরে তোলপাড় শুরু হয়ে গেছে। শুভ অপলকভাবে তাকিয়ে আছে নীলার দিকে। আজ অনেক সুন্দর লাগছে নীলাকে। ছেলেটা নীলার হাতটা ধরলো, আংটি পরাতে যাবে ঠিক তখনই শুভ ছেলেটার কাছে গিয়ে কলারটা ধরে বলল, এই তোর এত সাহস হয় কি করে রে, আমার পরীটাকে আংটি পরাস? হ্যাঁ, আমি নীলাকে ভালোবাসি, নীলা শুধু আমার। কয়েকজন এসে তাড়াতাড়ি শুভকে ছাড়িয়ে নেয়। তখন নীলা খুব জোরে থাপ্পড়টা শুভর গালে বসিয়ে দেয়। অবাক হয়ে গালে হাত দিতে নীলার দিকে তাকায় শুভ। আবার বলে, আমি তোকে খুব ভালোবাসি নীলা। নীলা বলে উঠল, আমি তোকে এখানে ডেকেছিলাম কি আমার বিয়ে ভাঙতে? আবার কষে থাপ্পড় বসিয়ে দেয় শুভর গালে। আমি তোকে শুধুই বন্ধু ভাবতাম, আর তুই এই প্রতিদান দিলি? ভুলে যাস না, তুই একটা অনাথ ছেলে। নীলার মুখে অনাথ কথাটা শুনেই শুভর বুকটা ধক করে ওঠে। কারণ নীলাই প্রথম দিন থেকে শুভকে বলেছিল, খবরদার নিজেকে কখনো অনাথ বলবি না। স্তব্ধ হয়ে যায় শুভ। নীলা আবার বলে, তুই কি ভুলে গেছিস তুই আমার টাকাতে চলিস? তোর পড়ার টাকাটা আমিই দিই, তোর মেসের ভাড়া, তোর খাবার টাকা, এমনকি যে শার্টটা গায়ে দিয়ে আছিস সেটাও আমার দেওয়া। একটা অনাথ ছেলে তুই, যার কোনো বাড়ি নেই, থাকার জায়গা নেই, তোর মতন ছেলেকে এতদিন আমি সাহায্য করেছি, কি শেষমেশ আমার পরিবারটাকে তুই ছোট করবি এই জন্য? তোর টাকা লাগবে না, দাঁড়া দিচ্ছি। বলে নীলা ঘর থেকে একটা বান্ডিল এনে শুভর পায়ের কাছে ফেলে দিল আর বলল, নে টাকাটা রাখ, আর এখান থেকে চলে যা, কোনোদিন যেন তোর ওই নির্লজ্জ মুখটা আমাকে না দেখতে হয়। শুভ টাকাটা তুলে নিল। তারপর টাকাটা নীলার হাতে তুলে দিয়ে বলল, আমাকে মাফ করিস রে, আমি বুঝিনি যে এমনটা হয়ে যাবে। ছেলেটার কাছেও এগিয়ে যায় শুভ। তারপর ছেলেটার পা জড়িয়ে ধরে বলে, আমাকে মাফ করে দেবেন। তারপর আবার নীলার কাছে এসে বলল, আসলে আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি অনাথ। আমি ভুলে গেছিলাম যে আমি তোর টাকাতে চলি, আমার যা আছে সবই তোর টাকাতে কেনা।
দেখ না, দেখ না, তুই আমাকে কত বন্ধু বলে ভালোবাসতিস, আর আমি তোর বিশ্বাসকে এভাবে নষ্ট করে দিলাম। আসলে আমি বেহায়া রে। আর তোর টাকাটা দেওয়া লাগবে না, এমনিতেই যে টাকা দিয়েছিস সেটাই সারা জীবন তোর ফরমাস খাটলেও শোধ হবে না। তবে হ্যাঁ, আমি তো তোর বিয়েতে আসবই। বলেই চোখটা মুছে শুভ চলে গেল। মেসে এসে বসে আছে শুভ। আজই প্রথম নিজেকে অনাথ বলে মনে হচ্ছে। আসলে নীলাকে নিয়ে একটু বেশি স্বপ্ন সাজানো হয়ে গিয়েছিল, তাই তো কষ্টটা একটু বেশিই হচ্ছে। সারাটা রাতে একটুও চোখের পাতা এক করতে পারেনি শুভ। পরদিন ব্যাংকে গিয়ে টিউশনি জমানো টাকা তুলে নেয় শুভ। তারপর শপিং সেন্টারে গিয়ে খুব সুন্দর দেখে নীলার জন্য একটা নীল শাড়ি কিনে শাড়িটা গিফট প্যাকিং করে নেয়। তারপর আবার মেসে ফিরে আসে। কালকে নীলার বিয়ে, সারা বাড়িতে হই হুল্লোড় চলছে, খুব খুশি সবাই। খুশি হবে না, একমাত্র মেয়ের বিয়ে, তবে মনটা খারাপ নীলার। শুভকে সেদিন ওভাবে বলার পর থেকেই মনটা খুব খারাপ নীলার। নীলা জানে যে শুভ হাজার কষ্ট পেলেও কখনো কাঁদে না, মুচকি হাসি আড়ালে কষ্ট লুকাতে পারে। নীলা ভাবে কালকে বিয়েতে আসলেই ওকে সরি বলে দেব। আর নীলা ছাড়া তো ওর কেউ নেই, বিয়ের পরও না হয় ওকে দেখবে। পরদিন রাতে 8টায় শুভ নীলাদের বাড়ির গেটে দাঁড়িয়ে আছে, হাতে নীলার জন্য কেনা গিফট। শুভকে দেখি গেটে দারোয়ান বলল, আরে বাবা, বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে চলো। শুভ বলল, না, অনেক কাজ আছে, এটা ধরুন কাকু। এটা নীলার হাতে দিয়ে বলবেন যেন বিয়ের পর যেন খোলে। আমি এখন তাহলে আসি কেমন, ভালো থাকবেন। পিছু ফিরে হাঁটা শুরু করে শুভ। কি মনে হলো পেছন ফিরে বাড়িটার দিকে আর একবার তাকাই। দোতলা বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। শুভর বড্ড ইচ্ছা করছে ভেতরে গিয়ে নীলাকে বউয়ের সাজে দেখতে। তবে নীলা যে সেদিন খুব সহজেই বলে দিয়েছে তাকে আর দেখতে চায় না, তাই তো শুভ শেষ ইচ্ছাটুকু হাসির মাঝে চাপা দিয়ে পিচ ঢালা রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর পকেট থেকে ভাঙাচোরা ফোনটা বের করে। শুভর ফোনটা ভাঙা হলেও ডিসপ্লেতে নীলার ছবিটা অনেক সুন্দর মানিয়েছে। ব্যাটারিটা খুলে সিমটা বের করে, তারপর ভেঙে পাশে ঝোপে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে পুরো পৃথিবীর সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় শুভ। যার পৃথিবীতে আপন বলতে কেউ নেই, তার জন্য আপাতত কেউ কষ্ট পাবে না। একজন আপন ছিল, সেও এখন অন্য কারুর হয়ে গেছে। হাসতে হাসতে আঁধারের মাঝে মিলিয়ে যায় শুভ।
অপরদিকে নীলা বিয়ে বাড়িতে খুঁজছে শুভকে, তবে পাচ্ছে না। দারোয়ান কাকা এসে গিফটটা নীলার হাতে দিয়ে বলল, মামুনি, এটা শুভ বাবা দিয়েছে। নীলা বলে, শুভ দিয়েছে? কোথায় ও? দারোয়ান কাকা বলল, কি জানি কাজ আছে তাই চলে গেছে। আর মামুনি, এটা শুভ আজ খুলতে মানা করেছে, বলেছে স্পেশাল গিফট, বিয়ের পর খুলতে। এবার নীলার একটু খারাপ লাগছে। নীলা ভাবলো শুধু অভিমান করে আছে, পরে অভিমান ভাঙাবে, তাই মন থেকে এসব ঝেড়ে ফেললো। বিয়েটা খুব ধুমধাম করে হয়ে যায়। পরের কয়েকটা দিন এখানে ওখানে যেতে যেতেই কেটে যায় নীলার। নীলা ভুলেই যায় শুভর কথা। রাতে কাপড় গোছাতে নীলা ঠিক তখনই লাগেজ থেকে শুভর দেওয়া গিফটটা বেরিয়ে আসে। তাড়াতাড়ি নীলা খুলে দেখে সুন্দর একটা নীল শাড়ি। মুচকি হাসে নীলা আর ভাবে পাগলটার চয়েস আছে। শাড়িটা তুলতেই একটা ছোট্ট প্যাকেট বেরিয়ে আসে। প্যাকেটটা খুলতেই নীলা অবাক হয়ে যায়। অনেকগুলো টাকা, সাথে একটা কাগজ। তাড়াতাড়ি কাগজটা খুলে নীলা পড়তে শুরু করলো। কিরে, কেমন আছিস বউ? রাগ করিস না তোকে বউ বলছি বলে। কি করব বল, অনেক যে ভালোবাসি তোকে। জানিস তো, আমি ইচ্ছা করি তোর হাত থেকে টাকা নিতাম। তোর থেকে আমি মোট 1,25,470 টাকা নিয়েছিলাম। এখানে টাকাটা আছে। ভাবছিস এত টাকা কোথায় পেলাম? তোকে না বলেই দুটো টিউশনি করতাম রে, সেটা থেকে জমিয়ে তোর জন্য রেখেছিলাম। ভেবেছিলাম তোর সাথে আমার বিয়ে হলে তোকে একটা গিফট দেবো, কিন্তু তা তো হলো না, তাই তোর বিয়েতেই দিলাম। কোনোদিন তো তোকে কিছু দিতে পারিনি, বেহায়ার মতো শুধু নিয়েছি, তাই প্রথম ও শেষ একটা গিফট দিলাম। শাড়িটা হয়তো ভালো হয়নি, তাই না রে? কি করব বল, তুই তো জানিসই আমার চয়েস খারাপ, তবুও শাড়িটা পরিস কেমন? আর তুই বলেছিলি না কোনো দিন আমার মুখ দেখতে চাস না, একদম টেনশন করিস না, আর কোনো দিন তোর সামনে যাব না রে। জানিস তো, তোর সাথে চলতে চলতে ভুলেই গিয়েছিলাম যে আমি একটা অনাথ, তুই ছাড়া কেউ নেই। তবে সেদিন আমাকে অনাথ বলে মনে করিয়ে দিলি, অনেক ধন্যবাদ তোকে। শেষ পর্যন্ত নিজের ভুলে এই অনাথটার আর কেউ রইল না রে। তাই পুরো পৃথিবীর থেকে সংযোগটা বিচ্ছিন্নই করে দিলাম। পারলে মাফ করে দিস কেমন? আর কোনোদিন তোর এই বেহায়ার মুখ দেখতে হবে না। তোদের সাংসারিক জীবন সুখের হোক, ভালো থাকিস বউ।
যদি কখনো আবার দেখা হয়, যদি পথ দুটো না হয় একা, তবে রোজ রাতে আমি তারা হয়ে জ্বলব তোরই ইশারায়। চিঠিটা পড়ে চোখের জল যেন বাধা মানছে না নীলার। তাড়াতাড়ি ফোনটা নিয়ে ফোন করে শুভকে। তবে ওপাশ থেকে সুন্দরভাবে ভেসে আসছে, আপনার কাঙ্ক্ষিত নাম্বারে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। হো হো করে কেঁদে ওঠে নীলা। রাতেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে শুভকে খুঁজতে। তবে সারা শহরে খুঁজেও আর পায় না। পাবে কি করে, সে যে চলে গেছে না ফেরার দেশে।
না।